আরে এ ফুটো এখানে বসে বসে কি করছে? কাজ বাজ নেই নাকি মালটা? না, মালটাকে দেখে কিছু একটা খারাপ মনে হচ্ছে। মালটা তো বাড়িতে বসে থাকার মাল নয়। না না, যা একবার সামনে গিয়ে কথা বলে দেখি কি হয়েছে মালটার। কিরে ভাই ফুটো, কি হলো? এরকম ভাবে দাঁত কেলিয়ে বসে আছিস যে?
কি আর হবে, যা হচ্ছে তা তো আমি এখন বুঝতে পারছি।
কেন রে ভাই ফুটো, কি হলো তোর আবার?
আর বলিস না করে ভাই, জীবনটায় আর শান্তি বলে কিছু নেই।
আরে ভাই বলিস কি, বিয়ে করেছিস তারপরে আবার শান্তি? কেন শান্তিকে তুই ভুলতে পারছিস না নাকি?
আরে দূর বোকাচোদা, আমি ও শান্তির কথা বলিনি, জীবনে সুখ শান্তির কথা বলছি।
ও আচ্ছা, তাহলে তুই ও শান্তির কথা বলছিস, আমি ভাবলাম তুই তোর ওই গার্লফ্রেন্ড শান্তির কথা বলছিস নাকি।
সব সময় তোর বোকাচোদা উল্টোপাল্টা কথা। বাড়িতে বউ আছে আর এখন তুই শান্তির কথা বলছিস, ও যখন বউ যখন শুনতে পাই তাহলে কি হবে বুঝতে পারছিস?
তুই শালা বউকে ভয় পাস, এটা আমার জানা ছিল না।
হ্যাঁ রে, এখন তো মুখে বড় বড় কথা। বোকাচোদা একবার বিয়েটা কর না, তারপর সারা বুঝতে পারবি সব হাওয়া পিছন দিয়ে বেরিয়ে যাবে।
ও তাই বলি ফুটো এত দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন? হাওয়া তো দেখছি এখন বউ পিছন দিক দিয়ে বার করে দিচ্ছে সব।
দেখ দেখ কেলটা দেখ, সকাল সকাল মাথাটা গরম করিস না, এমনিতেই বউয়ের সাথে ঝগড়া, তারপর তুই এসে পড়ে আবার এইসব শুরু করিস না, নাহলে কিন্তু কেলিয়ে টেলিয়ে দেবো।
আচ্ছা ফুটো একটা কথা বলতো, তোরা বউয়ের সাথে ঝগড়া করিস কেন? বউকে কি তোরা বিয়ে করেছিস ঝগড়া করার জন্য নাকি বউয়ের সাথে ভালোবেসে সংসার করার জন্য?
বাপের হলে তো খাচ্ছিস বোকাচোদা, একবার বিয়েটা কর না, তারপর দেখবি বউয়ের ভালোবাসা। যখন নুন আনতে পান্তা ফুরবে তখন দেখবি বউয়ের ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে গেছে।
ও বুঝলাম, তাই তোর বউ জানলা দিয়ে পালিয়ে গেছে, তাই তুই বোকাচোদা এখানে মন খারাপ করে বসে আছিস। হ্যাঁ রে ফুটো, তোর বউ যখন পালিয়ে গেছে তারপর তুই ভয় করছিস কেন? তোর বউ কি সিসি ক্যামেরা লাগিয়ে গেছে নাকি যে শান্তির নাম করলাম তাই তোর একবারে গায়ে লবণ লেগে গেল?
দেখ ভাই ফটকা, তুই ভাই এখান থেকে যা, আমাদের মধ্যে ঝামেলাটা আবার পাকিয়ে দিস না। বললাম তোকে ওসব নাম নিস না, তারপর তুই বোকাচোদা এখানে এসে ওসব নাম নিচ্ছিস।
আচ্ছা ভাই, সরি ভাই, সরি সরি সরি, আমার ভুল হয়ে গেছে, মুখ থেকে ফসকে বেরিয়ে যাচ্ছে, কি করে বল, বন্ধু বলে কথা, বন্ধুর সাথে এসব কথা একটু মুখ ফসকে বেরিয়ে যায়, কিছু মনে করিস না ভাই। বলি হ্যাঁ রে ফুটো, আজ কাজে যাসনি?
আরে ভাই ওই নিয়ে তো ঝামেলা, এই ভাদ্র মাসে বলতো কোথায় কাজ বাজ করবো, আর যেভাবে বৃষ্টি শুরু হয়েছে কেউ কোনো কাজই লাগাচ্ছে না, কেউ কোনো কাজই করছে না। ভাদ্র মাসটা কত কষ্টের মাস সেটা তো জানিস ভাই তুই।
হ্যাঁ ভাই, ভাদ্র মাসটা তো একটু কষ্টেরই মাস, কিন্তু যদি দু এক পয়সা হতো তো এই বৃষ্টি যা শুরু করেছে, কেউ লোকজন কোনো কাজই করছে না, বৃষ্টিতে কোনো কাজই করতে পারছে না।
হ্যাঁ কি আর বলবো, ভগবানও তো দেখতে পাচ্ছে না যে মানুষগুলো কাজ বাজ করছে না, খাবার হচ্ছে না, খেতে পাচ্ছে না। বৃষ্টিটা যদি একটু বন্ধ রাখি তাহলে লোকজন একটু খাবার দাবার করবে, কাজ বাজ করবে, রোজগার পাতি করবে, তা কিনা বৃষ্টির পর বৃষ্টি দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে।
কন্ট্রোল ভাই, কন্ট্রোল কন্ট্রোল, ভগবানের উপর এত রাগ ঝেড়ে দিস না। ঠিক আছে ভাই ফুটো, আমি চললাম, তুই ভালো করে থাকিস আর বউয়ের সাথে ঝগড়াঝাটি করিস না, পারলে একটু মিলেমিশে ভালোবেসে থাক, কেননা এই ভাদ্র মাসে এমনিতে কাজ বাজ নেই, রোজগার পাতিও নেই, তাই বউকে একটু বুঝিয়ে ভালোবাস, ঠিক দেখবি সব ঠিক হয়ে যাবে।
আর ভালোবাসা এখন মনে হচ্ছে সবচেয়ে জীবনের বড় ভুলটা হচ্ছে আমার এই বিয়ে করাটা। বিয়ে না করে যদি থাকতুম তাহলে তোর মতোই আমিও কি সুন্দর থাকতাম।
এ, এ, বলেছিলাম ভাই, দেখ বিয়ে করিস না, ঝড়ের বাস ঝরে থাকতে দে, টেনে পড়ে নিয়ে নিস না। এখন তো আর বললে হবে না বাবু।